আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো Provat Power IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে সাউন্ড সিস্টেমের কাজগুলো করে থাকি। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে দুই ট্রানজিস্টরের একটি এমপ্লিফায়ার 1943 এবং 5200। এই সাইড থেকে আপনারা 2.5 ইঞ্চি সুন্দরভাবে একটি স্পিকার বাজাতে পারবেন। আর এই হচ্ছে আমাদের 4 ট্রানজিস্টরের একটি এমপ্লিফায়ার, এটা দিয়ে আপনারা 15 ইঞ্চি একটি স্পিকার বাজাতে পারবেন। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন 3 ভলিউমের বেস্টন আর 4 ভলিউমের বেস্টন, সাথে আপনারা ইকো সার্কিট পাবেন, মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন। আর এই হচ্ছে আমাদের ইউএসবি, আর এই হচ্ছে আমাদের 4 ট্রানজিস্টরের একটি কমপ্লিট এমপ্লিফায়ার। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের অরিজিনাল পাইসান ক্যাপাসিটর, 100 ভোল্ট 10,000 ইউএফ মাইক্রোফ্যারাড। তো ক্যাপাসিটরগুলো অনেক ভালো, আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দিয়ে কাজ করার জন্য। আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের সাউন্ড সিস্টেম নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ছোট বড় সব ধরনের সাউন্ড সিস্টেমের কাজ আমরা করে থাকি। তো আমাদের দোকান কিশোরগঞ্জ একরামপুর করগাঁও বাস স্ট্যান্ড। আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন কিছু আমাদের পেজ থেকে আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।